আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম নতুন একটু ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমাদের সাথে আছে অনেকদিন পর আলী ভাই। আলী ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। দর্শকরা আপনাকে অনেক মিস করতেছে, অফার নিয়ে আসতেছেন না কেন?
জি ইনশাআল্লাহ। আজকে তো ভাই আজ তো খাসি বা আপনি একসাথে বিশ কেজি মাংস রান্না করবেন ওইরকম হাঁড়ি পাতিল নিয়ে আজকে হাজির হয়েছি।
ও রে ভাই, ধামাকা নিয়ে আসছেন কোরবানির জন্য।
ধামাকা এবং অফারে ডিসকাউন্টে অফার থাকবে আজকে, অফারের উপর অফার।
আচ্ছা আচ্ছা ভাই, একটু অফার উপর অফার দিবেন।
আজকে যে সাইজগুলো আনছি ভাই, একটা আলাম আপনি একটা খাসি একবারে রান্না করবেন চান সেটা পারবেন, ঠিক আছে? এই যেটা দেখতেছেন এটার মধ্যে আপনি তিন কেজি রান্না, তিন কেজি চালের ভাত রান্না করতে পারবেন এটার মধ্যে ভাত জি।
তিন কেজি চালের ভাত, তাহলে মাংস তো রান্না করা যাবে চার কেজি।
মাংস আপনি এইটার মধ্যে করতে পারবেন পাঁচ থেকে ছয় কেজি মাংস রান্না করতে পারবেন।
কি বলেন ভাইয়া?
জি। আর এইটা দেখতেছেন এইটা হচ্ছে বত্রিশ সিএম এর।
ও রে ভাই, এটা কত সিএম এর?
আর এটার কার্যকারিতা এবং এটা কোয়ালিটি বিশিষ্টতা আমি একটু পরে দেখাচ্ছি, সাইজগুলো আগে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখতেছেন এটা কিন্তু আর একটা বড় সাইজের, এটার মধ্যে আপনি আট কেজি মাংস রান্না করতে পারবেন।
ওরে ভাই, আপনি তো ভাই পুরা মনে হয় পুরা ডেকচি ডেকচি সব একবারে বিগ সাইজে নিয়ে আসতে চলে আসছেন আজকে।
জি জি। আর এইটার মধ্যে আর এইটার মধ্যে হচ্ছে আপনি একসাথে দশ থেকে বারো কেজি একটা আলাম খাসি রান্না করবেন সেটাও পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে দশ থেকে বারো কেজি।
জি জি। আর এই যে হাঁড়িগুলো দেখতেছেন এটা ব্র্যান্ডটা কোথাকার আমি আপনাদের কাছে দেখিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে ডিজনি ইতালিয়ান ব্র্যান্ডের ভাইয়া, খোদাই করে লেখা আছে, আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে খোদাই করে লেখা আছে Disney Italy oil free marble, এবং এটা কিন্তু হ্যালোজিং কয়েল করা আছে, হ্যালোজিং কয়েল করা আছে।
খোদাই করে লেখা আছে তো কি? আচ্ছা ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন হ্যালোজিন কয়েল।
যদি আপনি এইখানেও হিটটা দেন, যেমন ধরেন আমি গোল জায়গাটার মধ্যে হিটটা দিলাম, এই গোল জায়গাটার মধ্যে যদি হিটটা দেই সেই ক্ষেত্রে আপনার হিটটা আপনার কন্ট্রোল করে এই পর্যন্ত চলে আসবে। আপনার বাসায় চুলাতে আগুন কম, প্রবলেম নেই, আপনি রান্নাটা খুব দ্রুতই পাবেন। জি।
আচ্ছা আচ্ছা ভাই, এটা হ্যান্ডেলটা কি ফিক্স থাকছে কিনা?
এবং এইটা হ্যান্ডেলটা ফিক্স এবং এইটা দুই পাশে গ্রানাইট মার্বেল ভাইয়া, দেখেন ভালো করে ফলো করে এই পাশটা, জি এই পাশটা যেরকম মার্বেল, এখানে যেমন আপনার চুলাতে অনেক কালি উঠে, আপনার চুলাতে কালি উঠার কারণে আপনার পাতিলটা দেখতে একদম বিশ্রী হয়ে যায়, কিন্তু এটার মধ্যে এই চুলার কালিটা ধরবে না, ধরবে না।
ও রে ভিউয়ার্সরা, মেন তো মেন আজকে আকর্ষণ কিন্তু granite marble. হ্যাঁ জি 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 ভাইজান, ধরবে না এই গ্রানাইট মার্বেল হওয়ার কারণে।
জি। আর এই পাশটা হচ্ছে স্মুথ মার্বেল, যেটা দেখেন।
আচ্ছা আচ্ছা,
আর একটা জিনিস আমি আপনাকে বলে দিই, এটা কিন্তু আপনি সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। এই দেখেন electric, ceramic, halogen, gas, induction, আপনি ইনফ্রারেড গুলা করতে পারবেন।
এই তো ভিউয়ার্সরা দেখ, আচ্ছা ভিউয়ার্স আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে লেখা আছে eighty five percent oil saving Teflon platinum.
এই oil saving, Teflon platinum, যেটার মধ্যে আপনি স্টিলের কিন্তু তারের ছবি ইউজ করতে পারবেন, যত না করলে আপনার দাগটা পড়বে না।
আচ্ছা আচ্ছা, এবং এবং hundred percent food grade.
যে hundred Percent food grade, এই যে oil free, Oil free.
আচ্ছা আচ্ছা আচ্ছা, oil free. আচ্ছা আচ্ছা ভাইয়া, মানে আপনার সীমিত তেলে রান্না হবে অনেক। আচ্ছা,
আপনি এইটার মধ্যে বারো কেজি বারো কেজি মাংস একটা আলাম খাসি রান্না করবেন, বড় হাঁড়িতে আলাম খাসি রান্না করবেন।
আনাম খাসি রান্না করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্সরা এটা হলো কত সিএম থাকছে?
এটা থাকবে, এইটা থাকতেছে হচ্ছে আপনার চল্লিশ সিএম, চল্লিশ সিএম, এই যে বিগ সাইজের।
চল্লিশ সিএম। আচ্ছা আচ্ছা, বিগ সাইজের
হ্যাঁ, তারপরে থাকতেছে হচ্ছে আপনার ছত্রিশ সাইজের, ছত্রিশ সিএম। জি, এটার মধ্যে আট কেজি মাংস আপনি একসাথে রান্না করতে পারবেন এবং চার কেজি পোলাও রান্না করতে, আট কেজি মাংস রান্না করতে পারবেন এটার মধ্যে একদম ফিক্স ভাইয়া।
ছত্রিশ সিএম। কয় কেজি ভাইয়া? চার কেজি পোলাও, আট কেজি মাংস। ও রে ভাইয়া, হ্যান্ডেলটাও তো ফিক্স থাকছে সবগুলো।
আচ্ছা আচ্ছা, এবং granite marble আবারও বলে দিচ্ছি ভিউয়ার্সরা।
এই পাশে ওই পাশে আপনি ভালো করে দেখেন, এবং গ্রানাইট। জি, আর আরেকটা জিনিস বলে দিই, যেটা অরিজিনাল ডিজনি ইতালি, সেটার মধ্যে কিন্তু আপনার এরকম লেখা দেখে কিনবেন, oil free marble Disney Italy, খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা, খোদাই করে লেখা আছে। আচ্ছা ভিউয়ার্সরা, আপনারা অনেকদিন অফার জন্য অপেক্ষা করতেছিলেন আলী ভাই ভিডিও নিয়ে আসতেছে না কেন, আজকে নিয়ে আসলো নতুন ধামাকা কিছু অফার নিয়ে, যেটা থাকছে গ্রানাইট মার্বেলের সিক্স পিসের একটা কুকিং সেট এবং আপনারা এটা কোরবান উপলক্ষে ধামাকা প্রাইজে পেয়ে যাবেন। আচ্ছা ভাই, আরেকটা লাস্ট সাইজটা একটু বলবেন।
আর এক যেটা আছে, এইটার মধ্যে আপনি তিন কেজি পোলাও রান্না করতে পারবেন এবং আপনি যদি মাংস রান্না করতে পারবেন পাঁচ থেকে ছয় কেজি, ছয় কেজি।
তিন কেজি, পাঁচ থেকে ছয় কেজি মাংস। আচ্ছা আচ্ছা, এবং আপনার এটা
আবার আরেকটা জিনিস বলে দিই, গ্লাসগুলো কিন্তু আপনার হাত থেকে পড়লে ভাঙবে না, এগুলো হচ্ছে বুলেট প্রুফ, এগুলো পড়লে ভাঙা ফাটার কোনো ভয় নেই, কোনো ভয় নেই।
কি বলেন ভাই? ও রে ভাই, ভাঙ্গা ফাটার কোনো পসিবিলিটি নাই। আচ্ছা
যদিও বা আপনার কোনো রকম প্রবলেম হয়, আমাদের কাছে রিটার্ন অপশন নিয়ে আসবেন, আমরা একটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার সাথে কোনো কিছু গিফট দিচ্ছেন কিনা?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, এইটা যে এই তিনটা যে খাবেন এবং আপনি যে এই গরুর মাংস যে গ্রিলটা খাবেন না, সেটা তো হবে না।
ভাই ভাই গ্রিল স্টেক করতে, ও রে ফোল, এটা কি ডাইরেক্ট ফ্রি দিচ্ছেন?
আপনি এটার জন্য একটা গ্রিল গ্রিল প্যান পাবেন, যেটা আপনার হচ্ছে ফোল্ডিং করা আছে, আপনি চাইলে ওভেনেও দিতে পারবেন এটা। হ্যাঁ, ডাইরেক্ট ফ্রি, কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, মানে এই সেটটা কিনলে এই স্টেক করার জন্য।
এই এই সেটটার সাথে এই স্টেক করার জন্য আপনার এই গ্রিল প্যানটা থাকবে।
ও রে, যারা আসন্ন কোরবান উপলক্ষে ভিউয়ার্সটা নিতে চাচ্ছেন এত প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট এবং ধামাকা প্রাইজে, আলী ভাই ভিডিও মানে ধামাকা, সেই ক্ষেত্রে উনি আজকে ধামাকা প্রাইজে দিবে এবং সেই ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন একটা গ্রিল প্যান।
জি,
সো ভাইয়া, এটা আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকছে?
এটা হচ্ছে ভাইয়া আমরা দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, আট বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি থাকবে।
দুই বছরের মধ্যে যদি আপনি মার্বেল কোট, হ্যান্ডেল, গ্লাস যদি কোনো প্রবলেম হয়, আমরা চেঞ্জ করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, সো ভাইয়া নিতে হলে কি করতে হবে?
নিতে হলে ভাইয়া আপনার যদি ঢাকার বাইরে থেকে নেন, সেক্ষেত্রে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। সেক্ষেত্রে সামথিং কিছু আপনারা জমা করবেন, যেমন পাঁচশো এক হাজার টাকা কুরিয়ার চার্জটা দিলে আমরা প্রোডাক্টটা আপনার ঢাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, সেক্ষেত্রে আজকে তাহলে ধামাকা প্রাইসটা একটু বলে দেবেন।
অবশ্যই ধামাকা প্রাইস ভাই, ঈদ উপলক্ষে এই সেটটার দাম হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা রাখবো না, আমরা এই সেটটা ঈদ উপলক্ষে ধামাকা দিয়ে অনলি বারো হাজার চারশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো।
মাত্র বারো হাজার চারশো পঞ্চাশ টাকা, এত প্রিমিয়াম কোয়ালিটির
চারশো পঞ্চাশ টাকায় এই প্রিমিয়াম কোয়ালিটির এই কুকিং হাড়ি সেটটা আবারও দেখাই দিই ভাইয়া। এই যে একটা দেখেন চল্লিশ সাইজ, এটার মধ্যে বারো কেজি রান্না করতে পারবেন একসাথে।
বিগ সাইজ,
এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে ছত্রিশ সাইজ।
ছত্রিশ সাইজ।
আর এই যে হাঁড়িটা দেখতেছেন, এটা হলো বত্রিশ সিএম।
জি জি,
আর স্পেশাল ভাবে এখানটায় থাকবে হচ্ছে একটা স্টেক করার জন্য, গ্রিল করার জন্য একটা গ্রিল প্যান।
আচ্ছা আচ্ছা, এই টোটাল সিক্স পিসের কুকিং এর সাথে একটা গ্রিল প্যান ফ্রি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার চারশো পঞ্চাশ টাকা।
জি।
ভিউয়ার্স যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করে নেন। সীমিত সময়ের জন্য, প্রোডাক্ট খুবই সীমিত, শুধু কোরবান উপলক্ষে আমরা অফারটা দিয়েছি। ভিউয়ার্স যারা যারা নিতে চাচ্ছেন এক্ষুনি যোগাযোগ করুন। আমরা ডিজনির অথরাইজ শোরুম থেকে ভিডিওটা করতেছি এবং আমরা ডিজনির মেন ইম্পোর্টার, আমরা যে প্রাইজে দিতে পারবো বিলিভ that এটা অন্য কেউ দিতে পারবে না এই প্রাইজে। সো ভিউয়ার্স আজকে পর্যন্ত যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।